আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো এই ভিডিওটা হচ্ছে আমার, বলতে পারেন যে আমার জন্মদিনের দিন। আমার জন্মদিন যেদিন ছিল ওই দিন আমার বাসায় রান্না হয়েছিল লইট্টা মাছ আর চিংড়ি মাছ ভুনা হয়েছিল। তো লইট্টা মাছের ব্যাপারটা হচ্ছে যে আমি লইট্টা মাছটা অনেক বেশি পছন্দ করি। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে চিটাগং তো সাগর পাড়ি, তাই না? তো এখানে মনে হয় বর্ষার দিকে লইট্টা মাছটা একটু বেশি পাওয়া যায়। আমি সঠিক বলেছি কি না আপনারা কমেন্ট করে একটু জানাবেন। তো আমি যখন বাড়িতে ছিলাম তখনও এই মাছটা আমার পছন্দ ছিল, তবে এই মাছটা বছরে একবার পাওয়া যেত, তাও 1-2 দিন করে, কারণ গ্রামের ওইদিকে আসলে সাগরের মাছটা তত একটা পাওয়া যায় না। তো যখন আমি চিটাগং আসলাম, তারপরে আমার হাজব্যান্ড যখন বুঝতে পারলো যে এই মাছটা আমার অনেক বেশি পছন্দ, তো সে এই মাছটা যখন দেখতো তখনই কিনতো বা তখনই আমাকে বলতো, "তুমি তো এই মাছটা অনেক পছন্দ করো, এটা কিনে নিয়ে যাই।" মানে সবসময়ই সে চেষ্টা করতো আর কি যে আমি যেহেতু একটু মাছ পাগল, আমি একটু মাছ বেশি পছন্দ করি, তো উনিও দেখা যেত খুব খুশি মনে আমার জন্য এই মাছটা কিনতো। মানে যতদিন এই মাছটা ছিল, যতদিন আমি বাজারে গিয়েছি, উনি আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই এই মাছটা কিনেছে। উনিও খায়, একটু কম খায় মাছটা এইটা, তবে আমি একটু বেশি খাই আর কি। মানে আমার এই মাছ, তারপরে আরও কিছু কিছু মাছ বা কিছু কিছু তরকারি আছে যেটা আসলে বাসায় রান্না হলে আমার একটু ক্ষুধা বেশি লাগে। মানে আমি তখন মনে হয় যেন একটু করে আবার একটু ভাত খাই, আবার একটু ভাত খাই, এরকমই আর কি। তো আজকেও বৃষ্টির দিনে মা বলতেছিল, I mean আমার শাশুড়ি মা বলতেছিল, "লামিয়া, লইট্টা মাছ যাচ্ছে, তুমি কি লইট্টা মাছ খাবা?" তো আমি বললাম, "হ্যাঁ, লইট্টা মাছ তো খাবো।" তো তারপরে মা বললো, "ঠিক আছে, তাহলে নিচে গিয়ে তুমি কিনে নিয়ে আসো।" মানে আমি উপর থেকে মা আমি দেখতেছিলাম বেলকনি দিয়ে আর কি যে যাচ্ছিল মাছগুলো। তো অনেক দিন ধরেই আমার খেতে ইচ্ছে করতেছিল। তো তারপরে মাছ কিনতে গেলাম, তো কিনে নিয়েও আসলাম। এরপরে আমি খুব এক্সাইটেড হয়ে মাছটা কাটাকুটি করে এরপরে রান্নাও বসিয়ে দিয়েছি। আপনারা লইট্টা মাছ কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কয়েক রকমেরই রান্না করতে পারি, একদম ঝুরা ভাজিও করতে পারি, এরপরে একটু হালকা করে একটু আলু দিয়ে তারপরে সেটাও রান্না করতে পারি, তারপরে হচ্ছে এভাবে ভুনাও করতে পারি। অনেকে বলে, "আপু, লইট্টা মাছ তো অনেক নরম হয়, এটা তো আসলে আস্ত আস্ত রান্না করা যায় না।" তাদের জন্য আজকের আমার এই রান্নার রেসিপিটা। আপনারা লইট্টা মাছ কখনোই বেশি নাড়াচাড়া করবেন না, জাস্ট যখন চুলায় দেবেন তখনই একটু নাড়াচাড়া করবেন। এরপরে পাতিলের দুই পাশটা ধরে হালকা করে ঝাঁকিয়ে দিবেন, তাহলেই হবে, তাহলে আর মাছগুলো ভাঙবে না। আর মাছে কখনোই, লইট্টা মাছে বাড়তি পানি দিবেন না। আর এই মাছটা বেশি ঝোল করে রান্না করলে কিন্তু একদম ভালো লাগে না, যেহেতু মাছটা একটু নরম, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আপনাদের লইট্টা মাছ কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।